হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ আজকে একটা আমি নতুন ভিডিও করছি, আবার আগে একটা ভিডিও করেছিলাম। দেখতে পাচ্ছ প্রথম যে হাঁড়িটা দেখাচ্ছি এতে তিনটে চারটে ডিম পেড়ে দিয়েছে। এটা লং ভিডিওই হবে। এটা তো দেখতে পাচ্ছ ডিম আছে, সামনে তিনটে দেখা যাচ্ছে। এটা তো দেখতে পাচ্ছ ডিম আছে, খুব তাড়াতাড়ি ফুটাবে। এটাতেও দেখতে পাচ্ছ ডিম আছে, তিনটে ডিম দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছ দুটি বাচ্চা আছে, খুব তাড়াতাড়ি বাচ্চা কটা বেরিয়ে পড়বে, আবার ডিম পারবে নতুন করে। এটাতে দেখতে পাচ্ছ একটি ডিম আছে, এই একটি বাচ্চা আছে, প্লাস ডিম পেড়ে দিয়েছে। বাচ্চাটা পুরুষটি এখনও হয়নি। এই বাচ্চাটি ছাঁট হয়েছে। আমি বুঝতে পারছি না কেন আমার এত ছাঁট হচ্ছে। তোমরা একটু জানলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কী খাওয়ালে ছাঁট হবে না। আমার এতদিন যে ব্রিডিং করাচ্ছি কোনো দিন এরকম ছাঁট হয়নি। এই দুটো লটের বাচ্চা যে আমার ছাঁট হয়েছে, সব পুরো আছে, একটাও আমি বাইরে দিয়ে আসতে পারিনি। তো আমাকে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছ তিনটি বাচ্চা ফুটিয়ে দিয়েছে, আর কটা ডিম আছে। তারপরেরটা দেখাবো, এই যে চারটে ডিম পেড়েছে।
এই দেখতে পাচ্ছেন নিচের যত বাচ্চা আছে অধিকাংশ বাচ্চা সব ছাঁট, কার ডানা হয়নি, কার পলক ভালো করে বেরোয়নি। দেখতে পাচ্ছি এই যে এই যে দেখতে পাচ্ছ তিনটি ডিম পেরেছে। একটা এইটি আর একটি বাচ্চা আছে, ইও দেখতে পাচ্ছ এখনও সম্পূর্ণ এ হয়নি, হয়তো কিছু ডানাগুলো খসে গিয়েছে, এটাও ছাঁটের মধ্যে চলে যাবে। এখন ডিম পারেনি, ডিম পারবে। এটা দেখতে পাচ্ছ একটি বাচ্চা, বাদ বাকি সব ডিম নষ্ট, পলক ভালো করে ফুটছে না, দেখতে পাচ্ছ তোমরা সব। ইও ডিম পারবে, এর বাচ্চা বাইরে বেরিয়ে পড়েছে, এর বাচ্চারাও যাচ্ছে ছাঁট। দেখতে পাচ্ছ চারটে বাচ্চা ফুটিয়েছে, মাশাআল্লাহ চারটি বাচ্চা ভালো আছে, আর ডিম আর নেই, চারটি ডিম পেড়েছিল, আগের ভিডিওতে দেখেছিলাম। এইটা এখন ডিম পারেনি, ডিম পারবে হয়তো। ইও এখন ডিম পারেনি, পারবে। তো ডিম নেই, এই যে বাইরে ঘুরছে, ডিম পেড়েছিল ভেঙে খেয়ে নিয়েছে কেন কি জানি। এই হাঁড়িতে যতবারই ডিম পারছে ভেঙে খেয়ে নিচ্ছে। আমি কী করলে কী হবে, হয়তো ক্যালসিয়ামের প্রবলেম এসেছে, এই জন্যে আরও এরকম করছে। এই মেয়েদের একটি ডিম পেড়েছে, দেখতে পাচ্ছ, ইও এটাই পিঠ সাদা।
এর তিনটি বাচ্চা আগেরবারে ভিডিওতেও দিয়েছিলাম, তিনটি বাচ্চা, এই এখনও তিনটি বাচ্চা আছে, এই ডিম দুটি নষ্ট হয়ে গেছে। দেখা যাক, এইটা এটা একটি বাচ্চা বেরোতে আছে, আবার ডিম পাড়া শুরু করে দিয়েছে। হয়তো কটা ডিম খারাপ আছে, ডিমগুলো ফেলে দেয়নি, এই ডিমগুলো আমাকে ফেলে দিতে হবে দেখে। বাচ্চা তো মাত্র একটি ফুটিয়েছি, দেখতে পাচ্ছ একটি বড় হয়েছে। দেখতে পাচ্ছ এইটা আগেরবারে যে বাচ্চা যত সব ডিম পেড়েছিল রাইটা, একটা ডিম থেকে বাচ্চা ফুটেনি, সব ডিম নষ্ট করেছে। দেখতে পাচ্ছ এইবারেও দুই তিনে পাঁচ দিয়ে সাতটা ডিম আছে, আর চারটে আগের ডিম আছে নষ্ট হয়ে গেছে। যেগুলো দেখছো দুটো বাচ্চা ফুটিয়ে দিয়েছে, একটা দুটো তিনটে ডিম আছে, এর পাঁচটা ডিম আছে, এখনো ফুটায়নি, ফুটাবে। দেখতে পাচ্ছ মোটামুটি সব যে পাঁচটা বাচ্চা ফুটেছিল, দুটি বাচ্চা এমন পরিস্থিতি হয়তো নাও বাঁচতে পারে। হয়তো মেয়েদের ঠিকঠাক খাওয়াচ্ছে না, কী প্রবলেম কিছু বুঝতে পারছি না আমি। ছটা বাচ্চা, ছটার মধ্যে দুটো পুরো ন্যাদা, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো অনেক কমজোর, কী হবে কি জানি।
দেখতে পাচ্ছ যে আমার রেনবো পাখিটা বাচ্চা ফুটিয়েছে, তিনটি বাচ্চা ফুটিয়েছে।